Welcome to my channel. আজকের আমি করাবো ক্লাস 10-এর উপপাদ্য 38। 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য কিন্তু এই উপপাদ্যটা ভীষণ ইম্পর্টেন্ট। তো দেখো, আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো। তাহলে দেখো, তোমাদের টেক্সটবুকের 164 নম্বর পেজে উপপাদ্য 38, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। দেখো, এই উপপাদ্যের মেন যে বেসিক কনসেপ্ট সেটা আমরা খুব ভালো করে আগে বুঝে নেব, তারপরেই কিন্তু উপপাদ্যটা করব, ঠিক আছে? প্রথমে আমরা জেনে নেব যে বৃত্তস্থ চতুর্ভুজটা কি। দেখো, এখানে আমি একটা চিত্র এঁকে নিয়েছি। একটা বৃত্ত আছে আর বৃত্তের পরিধি দেখো, আর বৃত্তের মধ্যে একটা দেখো চতুর্ভুজ আছে। তাহলে এই চতুর্ভুজের যে চারটি শীর্ষবিন্দু, মনে করো এটা এ, এইটা বি, আর এটা সি, আর এই বিন্দুটা হলো ডি। এই যে এ বি সি ডি, এই চতুর্ভুজের যে চারটে শীর্ষবিন্দু আছে দেখো, প্রত্যেকটা শীর্ষবিন্দু এই বৃত্তের পরিধিতে দেখো, বৃত্তের যে পরিধি, ঠিক আছে, সেই বৃত্তের পরিধিতে স্পর্শ করে আছে। তো এই রকম বৃত্তের ভিতরে যদি একটা এরকম চতুর্ভুজ গঠন তৈরি করা হয়, তাহলে এই ধরনের চতুর্ভুজকে বলা হয় বৃত্তস্থ চতুর্ভুজ, ঠিক আছে? তো আমাদের প্রমাণ করতে হবে দেখো উপপাদ্যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এটাই আমাদের প্রমাণ করতে হবে। দেখো, এই যে ABCD যে বৃত্তস্থ চতুর্ভুজ আছে, এই চতুর্ভুজের বিপরীত কোণ কোণগুলো দেখো। দেখো, এই ডি কোণের বিপরীত কোণ হলো বি কোণ, আর এ কোণের বিপরীত কোণ হলো সি কোণ। দেখো, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। আমরা জেনে নেব যে সম্পূরক কোণটা কি, সম্পূরক কোণ কাকে বলে। মনে রাখবে, যখন দুটি কোণের সমষ্টি বা যোগফল 180 ডিগ্রি বা দুই সমকোণ হয়, তখন সেই কোণ দুটো একে অপরের সম্পূরক কোণ হয়। মনে করো একটা 100 ডিগ্রি কোণ আছে আর একটা 80 ডিগ্রি কোণ আছে। তাহলে দেখো 100 ডিগ্রি আর 80 ডিগ্রি যোগ করলে হবে দেখো 180 ডিগ্রি বা দুই সমকোণ হয়। তাহলে আমরা বলতে পারি যে এই 100 ডিগ্রি আর 80 ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ। তার মানে কি, দুটো কোণের যোগফল বা দুটি কোণের সমষ্টি যখন 180 ডিগ্রি বা দুই সমকোণ হবে, তখন সেই কোণ দুটো একে অপরের সম্পূরক কোণ। আবার মনে করো যে একটা 120 ডিগ্রি কোণ আছে আর একটা 60 ডিগ্রি কোণ আছে। দেখো 120 আর 60 যোগ করলে 180 ডিগ্রি বা দুই সমকোণ হবে। তাহলে 120 ডিগ্রি আর এই 60 ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ। আমাদের প্রমাণ করতে হবে দেখো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, অর্থাৎ এই ডি কোণ আর এই বি কোণ এরা পরস্পর সম্পূরক, আর এ কোণ আর সি কোণ হচ্ছে পরস্পর সম্পূরক। তার মানে আমাদের প্রমাণ করতে হবে দেখো কোণ ডি প্লাস কোণ বি সমান 180 ডিগ্রি বা দুই সমকোণ।
আরেকটা কি, কোণ এ প্লাস কোণ সি, তাহলে কোণ এ প্লাস কোণ সি এটাও সমান সমান 180 ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে আমাদের কিন্তু এই 1 নম্বর আর এই 2 নম্বর এই দুটো কিন্তু আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে। তো আরেকটা জিনিস খুব ভালো করে বুঝে নাও, এর মধ্যে মনে করো এইটা, এই যে বৃত্ত আছে এর কেন্দ্র মনে করো ও, তাহলে এ ও আর ও বি যোগ করে দিলাম, ঠিক আছে। তাহলে এই এবিসি যে বৃত্তচাপ, এবিসি বৃত্তচাপ মানে কোনটা, এইটা। তাহলে এই এবিসি বৃত্তচাপের উপর অবস্থিত দেখো, তখন এই কোণটা অর্থাৎ এ ও সি এই কোণটা হবে কেন্দ্রস্থ কোণ, আর এই ডি কোণ হবে তখন বৃত্তস্থ কোণ। আর আমরা কি জানি যে কেন্দ্রস্থ কোণ এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, অর্থাৎ এই বৃত্তস্থ কোণের মান যদি 30 ডিগ্রি হয় তাহলে এই কেন্দ্রস্থ কোণের মান কি হবে, এর সঙ্গে 2 গুণ করতে হবে, অর্থাৎ 60 ডিগ্রি হবে। যদি এটা 50 ডিগ্রি হয় তার মানে দ্বিগুণ, অর্থাৎ এটা হবে 100 ডিগ্রি। তার মানে কেন্দ্রস্থ কোণ এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। ওকে, আবার দেখো মনে করো যদি এই এডিসি এই বৃত্তচাপ হয়, এইটা যদি বৃত্তচাপ হয়, এডিসি বৃত্তচাপের উপর দেখো, তখন এই কোণটা অর্থাৎ এখান থেকে এই কোণটা হবে কেন্দ্রস্থ কোণ আর এইটা হবে বৃত্তস্থ কোণ। একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করো যে এখান থেকে দেখো এই কোণের মান কিন্তু 180 থেকে বেশি, ঠিক আছে। অর্থাৎ 180 থেকে বেশি কোণের মান হলে কি হয়, তাকে আমরা প্রবৃদ্ধ কোণ বলবো। তাহলে এখানে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ এইটা হবে আর বৃত্তস্থ কোণ হবে এই বি কোণ, ঠিক আছে। অর্থাৎ এই কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণের মান এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, ঠিক আছে। তো আমরা এই লজিকটাকে কাজে লাগিয়ে আমরা এটা প্রমাণ করব। দেখো এবারে আমরা কি করব, এই চিত্রটা ফ্রেশ করে এঁকে নিয়ে উপপাদ্যটা কিভাবে লিখে লিখে করতে হয় সেটাই করব। দেখো তাহলে, দেখো আমি এখানে একটা ফ্রেশ করে চিত্র এঁকে নিয়েছি। উপপাদ্য 38-এ কি বলেছে, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। দেখো এই যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এটা তোমরা সাধারণ নির্বাচন বলে লিখতে পারো। তারপর দেখো প্রদত্ত, প্রদত্তটা হচ্ছে বিশেষ নির্বাচনও লিখতে পারো। তো আমি এখানে প্রদত্ত বলে দেখো লিখে নিয়েছি। কি লিখেছি দেখো, ওকেন্দ্রীয় বৃত্তের ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, কারণ এই চতুর্ভুজটা এই ওকেন্দ্রীয় বৃত্তের ভিতরে অবস্থিত, এই জন্যে এটা ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ। তো এটা হয়ে গেল প্রদত্ত। প্রামাণ্য বা প্রামাণ্য বিষয় এটা লিখতে হয়। তো আমাদের কি প্রমাণ করতে বলেছে, প্রমাণ করতে বলেছে দেখো বৃত্তস্থ চতুর্ভুজের এই বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, অর্থাৎ এই ডি কোণের বিপরীত কোণ হচ্ছে বি কোণ, অর্থাৎ এই ডি কোণ আর বি কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি প্রমাণ করতে হবে। আরেকটা প্রমাণ করতে হবে এই এ কোণ আর সি কোণ, এই দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমি প্রামাণ্য বিষয় বা প্রামাণ্য বলে লিখব। আমি এখানে লিখে নেব দেখো প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, তো আমাদের এখানে কি প্রমাণ করতে হবে যে এই কোণ আর এই কোণ, এই দুটো কোণের সমষ্টি, বিপরীত দুটো কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে দেখো প্রথমে লিখব কোণ ADC মানে এই কোণটা, তাহলে দেখো কোণ ADC plus, তাহলে এই কোণের বিপরীত কোণ আমরা দেখতে পাচ্ছি যে এইটা, তাহলে কোণ ABC, ABC এইটা সমান 180 ডিগ্রি। এখানে তোমরা দুই সমকোণ লিখতে পারো, কারণ দুই সমকোণ লিখতে একটু সময় বেশি যাবে, যার জন্য আমি 180 ডিগ্রি লিখে দিয়েছি, ঠিক আছে। আরেকটা কি প্রমাণ করতে হবে যে BAD, দেখো কোণ BAD plus, অর্থাৎ BAD মানে এই কোণটা, তাহলে এই কোণের বিপরীত কোণ কোনটা, এই কোণটা, তাহলে BCD হবে, তাহলে কোণ BCD এইটা সমান ও 180 ডিগ্রি। তাহলে এইটা আমি 1 নম্বর আর এইটা 2 নম্বর করে রাখলাম, ঠিক আছে। তাহলে আমাদের কি হলো দেখো, সাধারণ নির্বাচন হয়ে গেল, প্রদত্ত হয়ে গেল, প্রমাণ করতে হবে যে এটাও কি প্রমাণ করতে হবে এটাও লিখে ফেললাম। এরপরে আমাদের একটা ছোট্ট একটু অঙ্কন করে নিতে হবে। তো এখানে আমি অঙ্কন বলে কোলন দিয়ে নিলাম, অঙ্কন, ঠিক আছে। তো অঙ্কনটা আমি করে নেব। দেখো অঙ্কনটা কি আছে, AO আর OC যোগ করিলাম। দেখো তাহলে আমি AO যোগ করে নেব আর OCটাও যোগ করে নেব। তাহলে দেখো এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, তাহলে AO আর OC যোগ করে নিলাম, এটা আমি লিখে নেব। দেখো এ কমা ও এবং ও কমা সি বা সি কমা ও লিখতে পারো, ও কমা সি যুক্ত করিলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রমাণ। তাহলে প্রমাণ বলে আমি কোলন দিয়ে দিলাম। দেখো প্রমাণ করার জন্য আমরা প্রথমে নেব দেখো এই ABC, এই যে ABC যে বৃত্তচাপটা আছে এই বৃত্তচাপটা নেব। তাহলে দেখো ABC বৃত্তচাপের উপর অবস্থিত AOC কেন্দ্রস্থ কোণ এটা, হ্যাঁ এই AOC এইটা হলো কেন্দ্রস্থ কোণ, আর ABC বৃত্তচাপের উপর অবস্থিত, এটা যদি কেন্দ্রস্থ কোণ হয় তাহলে বৃত্তস্থ কোণ কোনটা হবে, এই ডি কোণ হবে বৃত্তস্থ কোণ। তো এই কথাটা কিন্তু প্রমাণে প্রথমে আমরা লিখে নেব। দেখো তাহলে লিখে নেব দেখো যে ABC বৃত্ত চাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ তাহলে কেন্দ্রস্থ কোণ কোনটা দেখো, AOC, মানে এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তাহলে কোণ AOC এবং বৃত্তস্থ কোণ, দেখো বৃত্তস্থ কোণ কোনটা, তাহলে এটা যদি কেন্দ্রস্থ কোণ হয় ABC বৃত্তচাপের উপর অবস্থিত, এটা কেন্দ্রস্থ কোণ, তাহলে বৃত্তস্থ কোণ এইটা হবে ADC, ADC। তাহলে দেখো এটা কি লিখতে পারি আমরা, আমরা জানি এই কেন্দ্রস্থ কোণের মান এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, ঠিক আছে, তাহলে এই কোণের মানটা হবে এই কোণের দ্বিগুণ। তাহলে দেখো লিখতে পারি কোণ AOC সমান হাফ টু অফ, দেখো এখানে এর দ্বিগুণ এই কোণটা, তাহলে এর সঙ্গে দুই গুণ করব, তাহলে টু অফ কোণ ADC। অতএব দিয়ে আমরা লিখতে পারি, যেহেতু আমাদের প্রমাণে দেখো প্রথমে ADC দরকার, তাহলে ADCটাকে আমাদের দরকার, এইটা আমরা বাঁদিকে নিয়ে আসবো, তাহলে কোণ ADC সমান এই টুটা এদিকে পাঠিয়ে দেবো, দিলে কী হবে, এদিকে আসলে কী হবে, এই টুটা এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে হাফ 1/2 হাফ অফ কোণ AOC, আর এইটা ডট ডট দিয়ে আমি এক নং সমীকরণ লিখে রাখলাম, ঠিক আছে। এরপরে দেখো, তাহলে দেখো এই ABC বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কোণ নিয়ে আমরা এটা লিখে নিলাম। এরপরে দেখো আমরা এই ADC এই বৃত্তচাপটা নেব, তাহলে ADC বৃত্তচাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ কোনটা হবে, দেখো কেন্দ্রস্থ কোণ কিন্তু এইটা হবে, ঠিক আছে, এইটা। আর এই কোণটা যেহেতু 100, দেখো কোণটা দেখে বোঝা যাচ্ছে যেটা 180 ডিগ্রির থেকে বেশি, তাহলে এই কোণটাকে আমরা বলবো কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ, কারণ 180 ডিগ্রি থেকে বড় কোণকে কী কোণ বলা হয়, প্রবৃদ্ধ কোণ বলা হয়। তাহলে এইটা যদি কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ হয় তাহলে এর বৃত্তস্থ কোণ কোনটা হবে, এই বি কোণ হবে বৃত্তস্থ কোণ, অর্থাৎ এই কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণের মান এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। তাহলে দেখো আমরা লিখে নেব, আবার যেমন লেখা আছে ঠিক তেমনই লিখবো দেখে দেখে। দেখো এখানে ABC বৃত্তচাপ ছিল, তাহলে এর ক্ষেত্রে হবে দেখো ADC বৃত্তচাপ, অর্থাৎ এই বৃত্তচাপটা, তাহলে ADC বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ প্রবৃদ্ধ, ঠিক আছে, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ কি হবে, দেখো কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ মানে AOC, কিন্তু এইটা কিন্তু, হ্যাঁ, তাহলে AOC এবং বৃত্তস্থ কোণ কোনটা হবে, এর বৃত্তস্থ কোণ হচ্ছে ABC, এই কোণটা, তাহলে ABC। তাহলে আমরা কি লিখতে পারি দেখো, তাহলে আমরা লিখতে পারি দেখো এই যে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ এই কোণের মান এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে অতএব দিয়ে আমরা লিখতে পারি প্রবৃদ্ধ কোণ AOC সমান 2 অফ ABC, ABC। তো প্রমাণের দিকে একটু লক্ষ্য করো, লক্ষ্য করলে দেখতে পাবে কোণ ADC plus ABC, এডিসিটা তো আমরা এখানে পেয়ে গেছি, তো আমাদের ABC দরকার। তাহলে আমরা কি করব, এই এবিসিটাকে বাঁদিকে নিয়ে চলে আসবো। দেখো এই যে ABC কোণ আছে এটা বাঁদিকে আনবো, তাহলে অতএব দিয়ে আমরা লিখতে পারি কোণ ABC সমান, তাহলে এই টুটাকে এদিকে পাঠিয়ে দেবো, তাহলে কি হবে, হাফ হয়ে যাবে, 1/2 হাফ অফ প্রবৃদ্ধ কোণ AOC। তাহলে এইটা ডট দিয়ে আমি 2 নম্বর লিখে রাখলাম, ঠিক আছে। তো দেখো আমরা প্রমাণের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এরপরে কি করব দেখো, এই 1 নম্বর আর 2 নম্বর সমীকরণ যোগ করে দেব। দেখো তাহলে এই কথাটা আমি লিখে নেব, 1 নং প্লাস 2 নং করে পাই, যোগ করছি। এবার দেখো 1 নম্বর সমীকরণ দেখো বাঁদিকে সমানের বাঁদিকে যেটা আছে তার সঙ্গে 2 নম্বর সমীকরণের বাঁদিকে যেটা আছে সেটা যোগ করব। আবার সমানের পরে দেখো 1 নম্বর সমীকরণের সমানের পরে যেটা তার সঙ্গে 2 নম্বর সমীকরণের সমান চিহ্নের পরে যেটা আছে সেটাই যোগ করে দেব। দেখো তাহলে অতএব দেখো এর বাঁদিকে কি আছে, কোণ ADC আছে, ADC plus যেহেতু যোগ করছি, আর এর দেখো 2 নম্বর সমীকরণের বাঁদিকে আছে কোণ ABC, ABC, তাহলে এইটা সমান এখানে দেখো half of ADC, sorry এটা AOC আছে, AOC plus এর সমানের ডান দিকে দেখো হাফ অফ প্রবৃদ্ধ কোণ AOC আছে। পরের লাইনে দেখো এর মধ্যে 1/2 আছে, এর মধ্যে 1/2 আছে, তাহলে 1/2 কমন নিয়ে নেব। তাহলে এখানে কি থাকবে, কোণ AOC plus প্রবৃদ্ধ কোণ AOC, ঠিক আছে। এবারে চিত্রটা খুব ভালো করে দেখো, এখানে আছে AOC আর প্রবৃদ্ধ AOC, এটার অর্থটা কি একটু দেখে নাও, চিত্রটা একটু ভালো করে দেখো। দেখো প্রথমে বলছে AOC মানে এখান থেকে এই কোণটা, আর প্রবৃদ্ধ AOC মানে কি, প্রবৃদ্ধ AOC হচ্ছে দেখো AOC, প্রবৃদ্ধ AOC মানে এইটা, তাহলে এখান থেকে এইটার এখান থেকে এইটা, তার মানে কি পুরো একটা বৃত্তাকার হচ্ছে না, এরকম পুরো বৃত্তাকার হয়ে যাচ্ছে। তো একটা বৃত্তাকার পুরো এরকম কোণের মানটা কত আমরা জানি 360 ডিগ্রি হয়, ঠিক আছে। পুরো এই কোণটার মান 360 ডিগ্রি হবে। তাহলে দেখো এখানে এই দুটো যোগ করা আছে, দেখো এখানে AOC plus প্রবৃদ্ধ AOC, তাহলে এইটার বদলে আমরা কি লিখতে পারি, 360 ডিগ্রি লিখতে পারি। দেখো তাহলে 1/2 ইন্টু, তাহলে এইটা থেকে কি পাবো, 360 ডিগ্রি পাবো। এবার দেখো এই 2 দিয়ে 360কে কাটলে 180 ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি যে অতএব কোণ ADC plus কোণ ABC সমান 180 ডিগ্রি। এখানে দুই সমকোণও লিখতে পারো। তাহলে এটাই আমাদের 1 নম্বরে প্রমাণ করতে বলেছিল। দেখো এটা দেখো আমাদের 1 নম্বরে প্রমাণ করতে বলেছিল কোণ এডিসি প্লাস কোণ এবিসি সমান 180 ডিগ্রি। তাহলে এখানে আমাদের দেখো 1 নম্বরে আমরা প্রমাণ করে নিয়েছি এডিসি প্লাস কোণ এবিসি সমান 180 ডিগ্রি। তাহলে এটা আমি ডট ডট দিয়ে 1 নম্বর প্রমাণিত লিখতে পারি। এরপরে আমাদের 2 নম্বরটা প্রমাণ করতে হবে। দেখো 2 নম্বরটা আমরা এরকম প্রমাণ এতটা লিখে প্রমাণ করব না, শুধু অনুরূপভাবে এরকম আমরা লিখে দেব, ঠিক আছে? দেখো তাহলে আমরা লিখতে পারি যে অনুরূপভাবে আমরা যদি দেখো বিও আর ওডি যোগ করে তাহলে আমরা এই কোণটা প্লাস এই কোণটা সমান 180 ডিগ্রি বা দুই সমকোণ প্রমাণ করতে পারি। ওই কথাটা আমরা লিখে নেব। দেখো লিখে নেব, দেখো অনুরূপভাবে বি কমা ও এবং ও কমা ডি যুক্ত করে প্রমাণ করতে পারি যে, তাহলে যে কি প্রমাণ করতে পারি, যেটা আমাদের 2 নম্বর প্রমাণে আছে ওই কথাটা এখানে লিখে দেবো। তো 2 নম্বরে আমাদের কি ছিল দেখো, বিএডি প্লাস কোণ বিসিডি সমান 180 ডিগ্রি, এই কথাটা এখানে আমরা লিখে দেব। দেখো তাহলে কোণ বিএডি প্লাস কোণ বিসিডি সমান 180 ডিগ্রি বা দুই সমকোণও লিখতে পারো। এইটা ডট ডট দিয়ে এই 2 নম্বর প্রমাণিত। তাহলে দেখো উপপাদ্যটা প্রমাণ হয়ে গেল, উপপাদ্যটা শেষ হয়ে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো সব শেষে আবার আমি বলছি, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য কিন্তু এই উপপাদ্যটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা উপপাদ্য। ওকে।